নমস্কার বন্ধুরা, Bidisha's Vlogs and Bites চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে বলুন তো কি বানাবো? দাঁড়ান দেখাচ্ছি। এই দেখুন কত বড় লাউ। এই লাউয়ের আজকে বানাবো লাউ চিংড়ি। তবে হ্যাঁ, পুরোটার বানাবো না, অর্ধেক লাউয়ের লাউ চিংড়ি বানাবো আর আপনাদের সাথে শেয়ার করব। আর অর্ধেক লাউটা আমি রেখে দেবো, আরেকটা কোনো রেসিপি বানাবো, সেটাও আপনাদের সাথে অন্য আরেকদিন শেয়ার করব। আর এই লাউয়ের খোসাটাও কিন্তু আমি ফেলবো না, এই লাউয়ের খোসা দিয়েও আরেকটা রেসিপি আমি করব, সেদিনকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক।
খুব বেশি চিংড়ি মাছ ফ্রাই করলে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যায়। আমি খুব হালকা করেই ফ্রাই করব। দেখুন চিংড়ি মাছ আমাদের হালকা করে ফ্রাই করা হয়ে গেছে। এইবার দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা। আদাটাও একটুখানি ভালো করে ফ্রাই করে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন আদা ফ্রাই করা হয়ে গেছে। এইবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দেব খুব সামান্য চিনি। আপনারা যদি মিষ্টি না খান তাহলে চিনিটা স্কিপ করতে পারেন, তবে লাউতে একটুখানি মিষ্টি দিলে এর স্বাদ অনেকটাই বেড়ে যায়। এইবার সামান্য জল দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারেন। দেখুন মশলা আমাদের ভালো করে কষানো হয়ে গেছে। এইবার সেদ্ধ করে রাখা লাউটা অ্যাড করে দিলাম। এবার মশলার সাথে চিংড়ি মাছের সাথে ভালো করে লাউটা মিশিয়ে নিচ্ছি। আবারও পাঁচ থেকে সাত মিনিট আমি লাউটা ভালো করে কষিয়ে নেব। দেখুন লাউতে যেই যেইটুকু জল ছিল সেই জলটাও শুকিয়ে গেছে আর আমাদের লাউও খুব ভালো করে কষানো হয়ে গেছে। এইবার অ্যাড করে দিচ্ছি একটা চেরা কাঁচা লঙ্কা আর কিছুটা ধনে পাতা কুচি। আবারও একটু ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, আমাদের লাউ চিংড়ি একদম রেডি হয়ে গেছে। খুব সহজে খুব তাড়াতাড়ি এই লাউ চিংড়ি তৈরি হয়ে যায়। খুব বেশি মশলার প্রয়োজন পড়ে না, খুব বেশি তেলেরও প্রয়োজন পড়ে না, আর এর স্বাদ হয় অসাধারণ। অবশ্যই বন্ধুরা এই পদ্ধতিতে একবার লাউ চিংড়ি বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খেতে দুর্দান্ত হয়। যারা লাউ পছন্দ করে না, খেতে ভালোবাসে না, তারাও একদম চেটে পুটে খাবে। গরম ভাত দিয়ে এই লাউ চিংড়ি খেতে লাগে দুর্দান্ত। অবশ্যই ট্রাই করবেন। তাহলে বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, বন্ধু ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন রান্নার কোনো রেসিপি নিয়ে।
দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, খেতেও ঠিক ততটাই টেস্টি হয়েছিল। লাউ চিংড়িটা দেখেই জিভে জল চলে আসছে। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।